আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। অপকর্মের মাফিয়া ব্যাডবয় Afridi. দর্শক, bad boy আফ্রিদিকে সবাই অলরেডি চিনে ফেলেছেন। তার সকল অপকর্ম দিন দিন বের হয়ে যাচ্ছে। সে যার যার সাথে অপকর্ম করেছিল বা অন্যায়ভাবে নির্যাতন করেছিল, তারা সবাই আস্তে আস্তে মুখ খুলতে শুরু করেছে। দর্শক চলুন বিস্তারিত জেনে নেই। bad boy Afridi নামকরণে পরিচিত তৌহিদ আফ্রিদিকে চিহ্নিত করা হয়েছে একজন অপরাধ জগতের মাফিয়া হিসাবে, যিনি কন্টেন্ট বা সামাজিক মাধ্যমে সাধারণ দর্শকদের আকৃষ্ট করলেও বাস্তবে তিনি নারী নির্যাতন, ব্ল্যাকমেইল এবং নানা অপকর্মের চিহ্ন হিসাবে পরিচিত। অর্থাৎ যাকে সবাই খুব ভালো হিসাবেই দেখে, খুব ভালো মানের কন্টেন্ট ক্রিয়েটর, জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে চিনে থাকেন। যেমন আমরা তাকে চিনতাম জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে, ভালোবাসতাম। তারা কিন্তু আজকাল নিউজ মাধ্যমে জেনে গেছি তিনি কিভাবে নারী নির্যাতন করতেন, ব্ল্যাকমেইলিং করতেন এবং অপকর্মের করতেন। দর্শক, তার অপকর্মে অনেকেই হতবাক হয়ে গেছে। দর্শক, আপনাদের এই বিষয়ে যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন যে towhid Afridi যে অপকর্মগুলো দিন দিন বেরিয়ে আসছে, এটা আপনারা কি কখনো ভাবছিলেন যে towhid Afridi এরকম মানুষ? তাকে অপকর্মের মাফিয়া ও bad boy বলে অবহিত করা হয়েছে। অর্থাৎ খারাপ কাজের মাফিয়া এবং bad boy হিসাবে তাকে চিহ্নিত করা হয়েছে, যিনি অনলাইনে চটকদার কন্টেন্টের ভান দেখিয়ে কন্টেন্ট তৈরি করতেন, আসলে অপরাধমূলক কর্মকাণ্ডের হোতা হিসাবে কাজ করছেন এবং উঠতি তরুণীদের প্রলোভনের ফেলে ক্যামেরার ফাঁদে ফেলার চেষ্টা করেছেন। অর্থাৎ তিনি কিন্তু কন্টেন্ট ক্রিয়েটিংয়ের নামে হচ্ছে অরাজকতা তৈরি করেছেন, বিশেষ করে সুন্দরী তরুণী নারীদেরকে প্রলোভিত করেছেন এবং কি তাদেরকে ক্যামেরার ফাঁদে ফেলে বিভিন্ন ধরনের অপকর্ম করেছেন। মুনিয়ার সাথে তার অপকর্মের কিছু অডিও ফাঁস হয়েছে অলরেডি। দর্শক, সংবাদে উল্লেখ আছে তার কর্মকাণ্ড রয়েছে রাজনৈতিক সম্পর্কের ছায়া। অর্থাৎ তার যে কর্মকাণ্ড, তার যে মাফিয়াতন্ত্র বা bad boy হওয়ার পিছনে রয়েছে রাজনৈতিক সম্পর্কের ছায়া। বিশেষ করে স্বরাষ্ট্র ও আইন মন্ত্রণালয়কে উচ্চ পর্যায় থেকে সীমাহীন শেল্টার বা দেওয়া হতো। অর্থাৎ তাকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং আইন মন্ত্রণালয় থেকে শেল্টার দেওয়া হতো যে তুমি করো, তুমি আওয়ামী লীগের জন্য যা খুশি তাই করো, এটা তাদেরকে শেল্টার দেওয়া হতো। এবং কি এইসব শেল্টার নিয়েই সে অপরাধ পরিচালনা করতো এবং আরও স্বাধীনভাবে চলাফেরা করত। এছাড়াও তিনি মুনিয়া হত্যাকাণ্ডে জড়িত থাকার অভিযোগও রয়েছে বলে আরও চাঞ্চল্যকর তথ্য ফাঁস হয়েছে।
এবং কি আরও চাঞ্চল্যকর তথ্য ফাঁস হয়েছে যে তিনি মুনিয়া হত্যাকাণ্ডের সাথে জড়িত। যেহেতু মুনিয়া তার এক্স গার্লফ্রেন্ড ছিল, তার সাথে বেশ কিছু রেকর্ডও বের হয়েছে। এখন যদি তদন্ত করা হয় বা তাকে যেহেতু 5 দিনের রিমান্ড দেওয়া হয়েছে, 5 দিনের রিমান্ডে আশা করি আরও চাঞ্চল্যকর কিছু তথ্য বেরিয়ে আসবে, যেগুলি দেশ এবং জনগণের মধ্যে তার সম্পর্কে আরও সঠিক কিছু তথ্য দিবে। আসলে সে কি অপরাধী নাকি অপরাধী নয়, আশা করি দর্শক সব কিছুই বেরিয়ে আসবে। যেহেতু সে যে মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে ওই মামলার 11তম আসামি, আর হচ্ছে একই মামলায় তার বাবাকেও কিন্তু গ্রেপ্তার করা হয়েছে, সে হচ্ছে ওই একই মামলার 22তম আসামি। আর যে মামলায় তাকে গ্রেপ্তার এবং রিমান্ড দেওয়া হয়েছে ওই মামলার প্রধান আসামি হচ্ছে শেখ হাসিনা, দ্বিতীয় আসামি হচ্ছে ওবায়দুল কাদের অর্থাৎ কাউয়া কাদের, আর তৃতীয় আসামি হচ্ছে সাবেক আইজিপি আব্দুল্লাহ আল মামুন, যিনি অলরেডি গ্রেপ্তার আছেন। দর্শক, তৌহিদ আফ্রিদির বিষয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।